আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কি জাতের পিস লাগাইছো কাকা?
এইটা হলো king, hybrid king.
King Hybrid king, লালতেন না?
হ্যাঁ, নালতির কিং।
এর কাকা নিজেরটা নাকি?
এ নিজেই চারা দানা জন্মাই, নিজেই চারাই নিজেই লাগাই।
ও নিজেই দানা জন্মান আর নিজেই লাগান।
জন্মাই হ্যাঁ
কাকা এ কীরকম দানা জ্বালা হয়েছিল আপনার?
এ দানা কেজিতে দেয় 3 পাহি করে বুই হয়েছে।
কেজিতে 3 পাই করে?
হ্যাঁ, খুব ভালো মান।
খুব ভালো মানের দানা না?
দেখতো না পিস কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও খুব। কাকা এই যে পিস কীরকম ফলন হতে পারে?
এইসব পিস ভালোই হবে, 40 মন টন করে হবে পাহিতে।
ও পাইতি 2200 থেকে 40 মন।
হ্যাঁ, বেশি হবে, 2 মনের উপরে যাবে।
ও শতাংশ 2 মন করে। ও এবছর খরার জন্য একটু ডাউন আছে তাই না?
খরা যদি ডাউন হয়েছে মানে এবছর তো চাষ করে লস আমার। পিসের যে দাম, খরচ যে পরিমাণ জন্মাইলেও জন্মেলেও তাতে তো বেশি সারি লস,
ও এই বছরটা কৃষকদের অনেকটা লস আছে তাই না?
অনেক টাকা লস,
এই নোনা ওষুধের প্রতি মানে ওষুধপাতির দাম তো মেলা, আর খরচ খরচা হচ্ছে বেশি আকার হয়ে গেছে, পিজির ফলন নাই আর পিজির দামও নাই।
মেলা। ফলন নাই না।
কাকা পিজির দাম কীরকম আছে?
পেঁয়াজ 800-900 পেঁয়াজের দাম কম,
কম না? এরকম দাম থাকলে কেন কৃষক শেষ হয়ে যাবে তাই না?
কৃষক শেষ।
আর দেখা যাচ্ছে কাকা এ তুমি যে কালির চাষ করো কীরকম কালি মানে লাগাইছো?
আমি ভালো মানের বীজ লাগাইছি।
ও মানে ওনা তোমার কুটটুক কালি লাগাইছো, কদম লাগাইছো?
কালি এনে 30% আছে।
30% তুমি লাগাইছো, ওনাও আছে তোমার তা।
হ্যাঁ হ্যাঁ
ও ওই 30% কি কালি তুমি কি বিক্রি করবো আস্তে আস্তে পারে?
হ্যাঁ, আমি সম্পূর্ণ দানাই তো বিক্রি করবো কালি।
ও খুব সুন্দর দানায় বিক্রি করো না? আর এই যে নিজের হাতের দানা না?
হ্যাঁ,
এই যে দেন, এই যে নিজের হাতের দানা করলাম, এই দেন এই যে পিসগুলো দেন কত সুন্দর হয়েছে, বেজাল নাই করলাম ভাই। অনেকেই করলাম দানার সাথে বেজালগিরি করে কাকা, দেখছো বাটপারে সিটারি করে কলাম, হ্যাঁ তো বেজাল নাই না?
না হ্যাঁ, কোনো বেজালের গল্প না। আমি তো আজ 8-10 বছরে নিজেই দানা জন্মাই।
ও দেন এই যে নিজের তাই করলাম নিজেই।
ওই তো কালি আমার, তুমি দেখাও, কালি দেখো,
এ দেন কালি আমার কাকার সেম একদম। এই যে এখানে কালি, এটা হাইব্রিড না?
এইটা হলো হাইব্রিড কালি। হ্যাঁ, এই দার ভাই হাইব্রিড, খুব ভালো মানের।
এটা ভালো মানের পিস। ও দেখেন এই যে ভালো মানের পিস কলম। আর এখানে কলম আমরা যে যে আসছি দেখেন যে পিসের এই দেখেন যে নিজের হাতের বেসন নিজেই তৈরি মানায়, দেখেন এই যে সুন্দরভাবে দেখায় আপনাদের। আর পিসও কলম ভালো মানের পিস আছে দেখেন, যে অনেকে তো ই করতেছেন ঠিক পিসের দাম নাই, এটি হচ্ছে কৃষকের মনে কষ্ট। আর দেন যে পিস উঠে উঠে রাখছে, আপনাদের দেখাই সুন্দরভাবে দেখেন। এখানে দেন এই দেন পিসের ইটা দেখেন, পিসের ই দেখেন খুব সুন্দর মানে কলম পিস আছে। আর আমার কৃষক বন্ধুরা দেশ ও বিদেশ যারা আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।